হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন আর একটা ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে ওই সকাল পৌনে সাতটা নাগাদ। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। প্রতিদিনের মতন সকালটা কিন্তু অনেক তাড়াতাড়ি শুরু করে দিয়েছি, আর ইতিমধ্যে আমার কিন্তু স্নানটা, বাসি কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। আর ওইদিকে জামা কাপড়গুলো মেলে পুজোটাও সেরে নিয়েছি। তারপর তো সোজা চলে এলাম রান্নাঘরে। আর এই যে চা বসাতে গিয়ে দেখি বড় গ্যাসটা একটু প্রবলেম করছে, তাই চাটা ছোট গ্যাসেই বসিয়েছি। আর আমার কি অবস্থা বলো তো, সকালে উঠে সমস্ত কাজগুলো কিন্তু সেরে নেব, তবে স্নান করে পুজো দেওয়ার পরে আমার কিন্তু এক কাপ চা লাগে, আবারও বিকেলে এক কাপ চা। সারাদিনের এই দু কাপ চা কিন্তু আমাকে অনেকটাই এনার্জি দেয় সারাদিনের এই কাজগুলো সারতে। আর এই তো দেখো সকাল সকাল চলে এসেছে বাড়িতে ভোগের প্রসাদ। আসলে কালকে কৌশিকী অমাবস্যা ছিল, সেখানে যে পুজো দিয়েছিলাম সেখান থেকেই এই ভোগ দিয়েছে। আর সকালের টিফিনটা কিন্তু আজকে আমার এটা দিয়ে হয়ে যাবে। আমার একটুখানি খিচুড়ি পেলে আর কিছু না খেলেও কিন্তু চলে যায়। আর এই তো দেখো এইদিকে বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছি। দেখছি কি তোষকটা না খুব নিচ দিকে চলে এসেছে, তাই চাদরটা তুলে আগে তোষকটা ঠিক করে নেব, তারপরে চাদরটাকে আবারও ঠিক করে পেতে নেব। না হলে না খুব বিচ্ছিরি দেখায় খাটটা, আর তোজো যেইভাবে দুষ্টুমি করে খাটের ওপর, তোষক এমনিই নিচে নেমে যায়। বেশ দুদিন আগে রিয়া মণ্ডল আমাকে কমেন্ট করেছে, সে লিখেছে, আচ্ছা দিভাই, বিকালবেলা তুমি চা খাওয়ার পরেই কি টিফিন খাও, আর তোজোকে কী বা দাও বিকালের টিফিনে? আসলে কি বলো তো, বিকালের টিফিনটা আমরা একটু দেরি করে করি, মানে ওই চা খাওয়ার পরে অনেকটাই দেরি করে। তোজোকে যখন পড়া থেকে নিয়ে আসি তখনই টিফিনটা করি। আর তোজো বিকালবেলা পড়তে যাওয়ার আগে একটু জল বিস্কুট খেয়ে যায়, তারপরে এসে একটু টিফিন করে। খুব বেশি টিফিন আমরা ভারী করি না, কারণ আমরা যেহেতু রাত্রের খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিই, তাই টিফিনটা একটু হালকার মধ্যেই রাখি। আবার কখনো কখনো স্কিপও করে দিই যদি দুপুরের খাবারটা ভারী হয়ে যায়। আর এই তো দেখো কথা বলতে বলতে আমি কিন্তু বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর তারপরে সেদিনকে যে কভারগুলো কেচে দিয়েছিলাম দুদিন ধরে না আর পাতা হয়নি, আজকে ভাবলাম একটু সময় করে এগুলো পেতে দিই, না হলে ঘর বাড়ি দেখতেও খুব একটা ভালো লাগে না। তাহলে বন্ধুরা প্রতিদিনের মতন আবারও তোমাদের মনে করিয়ে দিই, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর এই তো ওই ঘরটা গুছিয়ে চলে এসেছি এখন এই ঘরটা গুছিয়ে নিতে, তারপরেই সোজা রান্নাঘরে চলে যাব। ইতিমধ্যে হাজব্যান্ডও বেরিয়ে গেছে অফিসে। আর ঘরবাড়িগুলো গুছিয়ে যদি রান্নার কাজে হাত দেওয়া যায় তাহলে কিন্তু ঘরবাড়িটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগে। আর তোমরা তো আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে কিন্তু একটু বেরোনোর আছে। আজকে আমি যাব একটু বড় মার কাছে, সেই জন্য সকাল থেকে উঠে আগে ঘরের সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়ে রান্নাবান্না সেরে ওই দুপুর টাইমটার দিকে যাব। কারণ কি বলতো, সকালের দিক করে একদমই বেরোনো হয় না, তো যেহেতু স্কুল থেকে হাজব্যান্ডের অফিস থাকে, তাই ভাবলাম বিকালবেলা করেই বেরোবো। তবে কি জানো তো, হাজব্যান্ডকে ছেলেকে কাউকেই নিয়ে যাইনি, আমি একাই গেছিলাম, সাথে আমার ননদ আর তার ছেলেমেয়েরা গেছিলো। আসলে অনেক দিন ধরেই ভাবছি বড় মায়ের কাছে যাব, আর একটা আমি প্ল্যানিং করেছি, মানে আমার পার্সোনাল প্ল্যানিংই বলতে পারো, কারোকে এখনও শেয়ার করিনি। আসলে সামনেই একটা স্পেশাল দিন আসছে, আমি ভেবে রেখেছিলাম ওই দিনটাই বড় মার কাছে যাব পুজো দিতে। তবে বড় মা বলছে আর অপেক্ষা করতে হবে না, তুই আজই চলে আয়। তাই বড় মার ডাকে আজই বলতে পারো চলে গেছি, আর স্পেশাল দিনের অপেক্ষা করতে হয়নি আমাকে। আসলে ওই যে বলে না, ভগবানের স্থানে যাওয়া মানে ভাগ্যের ব্যাপার, আর ভগবান যদি তাকে ডাকে সে কিন্তু হাজারো বাধা বিপত্তির মধ্যেও চলে যেতে পারে। তো সেই রকমই দিনটা ছিল বলতে পারো আজকে আমার। যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি রান্নাবান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে করব ডিমের ঝোল আর ভাত, মানে ডিম কারি করব, আর তার সাথে একটু মুসুর ডাল করব। আসলে জানো তো, কয়েকদিন আগে মুসুর ডাল সিদ্ধ করেছি, আর হাজব্যান্ড ফোন করে বলছে আজকে আর ডাল করো না, আমি একটু মাটন নিয়ে আসবো। তো সেদিনের ডালটা ফ্রিজে আমার তোলাই ছিল, তাই অনেক দিন ধরে হয়ে গেছে, আজকে সেই জন্য ডালটা করে নিচ্ছি। একটু পেঁয়াজ রসুন দিয়ে এই ডালটা করছি। আর এরকম ধরনের ডাল খেতে না আমার বাড়িতে হাজব্যান্ড আর তোজো খুব ভালোবাসে। কালকে আমার নিরামিষ বিরিয়ানি দেখে অনেকেই কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তার মধ্যে চৈতি মুখার্জি লিখেছে, বিরিয়ানিটা দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে, রেসিপিটা শিখে নিলাম, একদিন বাড়িতে ট্রাই করব, খুব ভালো থেকো। নিশ্চয়ই দিদি, চাইলে তুমি বাড়িতে ট্রাই করতেই পারো। আমি যেভাবে করেছি সেভাবে করলে কিন্তু দুর্দান্ত লাগে এই নিরামিষ বিরিয়ানিগুলো। আর যদিও বা কোনোদিনও ট্রাই করো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে খেতে। আর দেখতেই তো পেলে ওইদিকে কিন্তু আমার পেঁয়াজ রসুন দিয়ে ডালটা হয়ে গেছে। আর এদিকে আমি ডিম আর আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে না একটু সিদ্ধ করে নিয়েছি, এতে করে ডিমের কারি করলে না জলটা কম পড়ে তো, তাই আলুগুলো সিদ্ধ হতে চায় না। তাই এই ডিমের যেদিন কারি করি সেদিন আলুটা আলাদা করে সিদ্ধ করে নিই, না হলে যেদিন ঝোল করি ডিমের আলুটা শুধু ভেজেই নিই। আমাকে অজয় প্রকাশ চ্যানেল থেকে দিদি কমেন্ট করেছে, সে লিখেছে, তোমার বিরিয়ানি দেখে মুখে জল এসে পড়লো, খুব ভালো রান্না হলো। Thank you so much দিদি এইভাবে পাশে থাকার জন্য। আর তোমরা আমার রান্নাবান্নাগুলোকে অনেকেই কিন্তু প্রতিদিন খুব সুন্দর সুন্দর কমেন্ট করে বলো।
আর এই তো প্রতিদিনের মতন রান্নার পরে রান্নাঘরটাকেও সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলতো, রান্নার পর যদি একটু রান্নাঘরটা পরিষ্কার করে না নিই, এরকম নোংরাভাবে রান্নাঘর ফেলে রাখতেও নেই, আর তাতে দেখতেও অনেকটাই বাজে লাগে, আর কাজটাও কিন্তু অনেকটাই বেশি হয়ে যায় পরবর্তী সময়ের জন্য। আর এই কাজগুলো তো গুছিয়ে রাখি প্রতিদিনই, তাছাড়াও আজকে অনেক এক্সট্রা কাজ কিন্তু আমি অফ ক্যামেরায় গুছিয়ে রেখেছি। কারণ কি বলতো, কোথাও বেরোনোর আগে যদি আমরা কাজগুলো একটু গুছিয়ে রেখে যেতে পারি, আর কাজগুলো যদি চোখের সামনে, মানে কারোর যদি কোনো কিছু দরকার সেই জিনিসগুলো যদি একটু চোখের সামনে রেখে দিই, আমার অবর্তমানেও কিন্তু তারা সমস্ত কিছু গুছিয়ে নিতে পারবে আর জিনিসগুলো খুঁজেও পাবে। তো যাই হোক, চলো কাজগুলো সারতে সারতে আমার সুন্দর কয়েকজন বন্ধুদের নাম নেওয়া যাক। Sutapa, Riya Mondal, S S Arush lifestyle, Umi Honey daily vlog, love life Anu, Pinki Saha মায়ের হেসেল, real vlogger A P, Ayesha Soma vlog, Biswajit Das. তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তোমরা আমাকে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে এটা কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। আর এই তো রান্নাঘরের সমস্ত কাজ সেরে যাচ্ছি এখন তোজোকে নিয়ে আসতে। আর তারপরে তোজোকে এনে স্নানটা করেই দিয়েছি। ইতিমধ্যে হাজব্যান্ডও চলে এসেছে, কারণ ও না এলে না আমি তোজোকে রেখে যেতে পারতাম না। আর এই তো খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আমি দেখো রেডি হয়ে গেছি। কেমন লাগছে বন্ধুরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। আর এই তো গিয়েই পুজোর লাইনে দাঁড়িয়ে পড়েছি ডালা নিয়ে, তবে খুব ফাঁকা ছিল জানো তো, বেশিক্ষণ সময় লাগেনি পুজো দিতে। আর মন ভরে পুজো দিয়েছি, মানে মাকে সামনে থেকে দেখে নিজের মনস্কামনা বলে কিন্তু আজকে পুজো দিয়েছি। নিজেদের জন্য তো অনেক কিছুই চেয়েছি, তবে এই যে চারিদিকে যে ঘটনাগুলো ঘটছে আরজি করে, সেই সব নিয়েও কিন্তু মায়ের কাছে চেয়েছি যাতে মা সুবিচারটা ঠিক দিয়েই দেয়। এত মানুষের মিটিং মিছিল, এত মানুষের প্রতীক্ষা যেন সফল হয়। তাহলে বন্ধুরা আজকে পুজো দিয়েই কিন্তু ভিডিওটা শেষ করছি, কারণ ভিডিওটা আর বেশি বাড়াতে পারিনি। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।